হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। This is Miraj, welcome back. তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। তো আমার পাশের এক ছোট ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে লোন উলফে পাঁচ রাউন্ডে তোমার মানে লোন উলফে পাঁচ রাউন্ড ঘুষিয়ে মানে কোনো গান ছাড়া ঘুষিয়ে কিল করতে হবে এবং ভুইয়া করতে হবে। তো দেখি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি কি না। তো তার আগে তোমরা সব ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওতে দেখে যাও। তো চলো লোন উলফে স্টার্ট দেই। তো এখানে লোন উলফ সিলেক্ট করলাম, তো আমার ক্যারেক্টার সিলেক্ট করে নিয়েছি। তো তারপরে যে এখন দেখতে পাচ্ছ আমরা ম্যাচ স্টার্ট দিছি। তো এখানে প্রথম রাউন্ডে এসে গেছি। তো এখানে স্নাইপার কিনে নিছে। তো আমার তো স্নাইপার ফালিয়ে দেবো, কারণ যেহেতু আমি ঘুষিয়ে ঘুষিয়ে এনিমিকে মারবো, তো দেখি মারতে পারি কিনা। তো এইখানে আমি মানে ক্যাম্প করছি, কারণ আসবে আর অমনে মানে আসার সাথে সাথে আমি হেড মানে ঘুষি দিয়ে দেবো হেডশট। তো এখানে আসলো, আরে ড্যামেজ লাগলো না রে ভাই, আরে লাগ লাগ লাগ, এ তো মাত্র এক ড্যামেজ লাগছে। আরে ভাই ভাই দেখছো আমার হেলথের অবস্থাটা কি। তো আমি এখান দিয়ে ভাগি, তা না হলে কিন্তু আমাকে মেরে দেবে। তো আমাকে এখানে আবার ক্যাম্প করবো। তো আবার এখানে এসে পড়ছে। তো আবার আরে ভাই মাইরা দিছে ভাই। তো গাইজ কোনো ব্যাপার না, এখনো কিন্তু আরেকটু মানে আরো কয়েকটি রাউন্ড আছে। তো আমি এখানে দ্বিতীয় রাউন্ডে এসে পড়ছি। তো এখানে আবার স্নাইপার ফালিয়ে দিচ্ছি। তো এখানে দেখি মারতে পারি কি না। তো এখানে কিছু এনিমি দেখাচ্ছি। তো আবার এনিমিটা আসতেছে, তো জানি না মারতে পারবো কি না। তো তোমরা সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওতে দেখে যাও, তো মজা লাগবে ভিডিওটি দেখে। তো এখানে আবার এসে বসে। তো এখানে কিন্তু মানে অনেক ড্যামেজ দিচ্ছি, মানে চৌত্রিশে এখন দিয়ে দিচ্ছি, কিন্তু এখন আরো লাগবে। এই তো দেখছো গাইস অনেক ড্যামেজ, মানে অনেকটাই ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু মূল্য না। তো এখানে আমার মেডকিট করা লাগবো। তো এখানে একটা মেডকিট করলাম। তো আর মেডকিট করার টাইমও দিল না। তো ফাইনালি আমাকে সে মাইরা দিছে। তো এখানে আবার এদিকে আমার নেট প্রবলেম। তো এখানে আবার তৃতীয় রাউন্ডে এসে বললাম। তৃতীয় রাউন্ডে এখন আমার গান কেনার পালা। তো কি গান কিনবো দেখি। তো এম পাঁচশো কিনি, এম পাঁচশো। তো এখানে এম পাঁচশো কিনে দেয়, হ্যাঁ এম পাঁচশো কিনে দেই। তো এখন ফালিয়ে দেই। তো এখন দেখি আরে এগুলো গান আসলে কিভাবে আবার। তো আমি তো শুধু এম পাঁচশো কিনে দিয়েছিলাম, তো কোনো ব্যাপার না। তো যে মানে টাইম শেষ হওয়ার আগেই গান ফালিয়ে দিছি দেখা, তার জন্য হয়তো। তো এখানে আবার এই যে মানে দেখি মারতে পারি কিনা। আরে আমার জীবনটাকে মানে কেমনে মানে মারে। তো সে একটু ঘুষে ঘুষে মারে না। তো আইডিটা আইডিটার নাম মানে বস অলোক। তো তো তুমি যদি ভিডিওটি দেখে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাও, আর ছোট্ট করে মিষ্টি করে একটি কমেন্ট করে দাও। তো এখানে কিন্তু তা যে মানে আমার বিপরীত যে প্লেয়ার আসলো সেইটা হচ্ছে বস অলোক। তো এখানে ওই ওই তো ভাই হেডশট দিছি ভাই রে ভাই, এটা হেডশট দিয়ে একটা মানে এক রাউন্ড নিয়েছি ঘুষি দিয়ে। তো এখানে আবার দ্বিতীয় মানে চতুর্থ রাউন্ডে এসে বসছি। চতুর্থ রাউন্ডে দেখি মারতে পারি কিনা। তো মনে হয় মারতে পারবো, কারণ এখানে দেখি আবার ঘুষাচ্ছে। তো দেখি, তো এইখানে মারে, আরে ভাই গানাতে নিচে আবার ড্যামেজ দিয়েছে ভাই রে ভাই। তো এখানে দেখি আবার মারতে হবে কিন্তু আমার গাইস, তো মার মারতে হবে আমার। তো দেখি ও মার দেখি না, তো মেডকিট করে নয়, আরে ভাই মেডকিট করার চান্স দেয় না রে ভাই। তো এখানে আর মাইরে দিতেছে, তো মানে প্রচুর ড্যামেজ দিচ্ছে সে আমাকে। তো এখানে গাইস তো দেখি এ মেডকিট করা হয়েছে ভাই, এ ভাই মাইরে দিছে ভাই। তো কোনো ব্যাপার না। তো সে দিচ্ছে তিন রাউন্ড, আমি দিচ্ছি মাত্র এক রাউন্ড। তো এখানে কিন্তু ফাইভ রাউন্ডে এসে পড়ছি। এখন দেখি কি গান কিনে সে। তো গান কিনলেও কোনো কাজ হবে না, আমি তো গান ফেল ফালিয়ে দেবো, তারপর তাকে ঘুষিয়ে মারবো। তো তোমরা ভিডিওটি দেখে দেবো ফুল, তাহলে বুঝতে পারবা। আর গাইস এরকম আরও কীরকম চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসবো তা কমেন্ট বক্সে বলে দেবো। তো আমার এটা কিন্তু সত্যি সত্যি আমার ছোটো ভাইয়ের চ্যালেঞ্জ দিয়েছিল, মানে আমার আমার পাড়াপড়শি ছোটো ভাই। তো সে আমাকে চ্যালেঞ্জ দিছে যে তুমি যদি মানে লোন উলফে পাঁচ রাউন্ড ঘুষিয়ে ভুয়ে করতে পারো তাহলে করে দেখাও। মানে তো অমনি চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করছি। তো এখানে দেখি মারতে পারি কিনা, ওই তো হেডশট লেগে মরে গেছে। তো আমি কিন্তু দুই রাউন্ড ভুয়া করছি, মানে দুই রাউন্ড নিছি। তো তারপরে এখানে কিন্তু ছয় রাউন্ডে এসে পড়ছি, রাউন্ড ছয়। তো এখানেও কিন্তু আবার কিন্তু গান ফালিয়ে দেবো, মানে এম এইট এইট সেভেন। তো এই গানটা ফালিয়ে দিছি। তো ফালিয়ে দেওয়ার পরে এখানে আবার দেখি আর ওই পাশে আসতেছে, দেখি একটু মানে গান দিয়ে সে মারে, আমি ঘুষিয়ে মারি। তো সে তো পারবে হয়তো ম্যাচ, হয়তো আমি পারবো না ভুঁয়ে আনতে, তো তাও হাল ছাড়া যাবে না, চেষ্টা করতে হবে। তো এখানে কিন্তু আমি অনেকটাই ড্যামেজ দিয়ে দিছি, নাকি আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দিছে। তো এখানে মারতে হবে কিন্তু তাকে আমার। তো এখানে দেখি যে ভাই, ও ভাই আর একটি হেডশট দিছি। তো গাইস হেডশট লাগার কারণ হচ্ছে আমি ক্লাকার একটা নিয়ে এসেছি, তার জন্য কিন্তু হেডশট লাগতেছে। তো তোমরা যারা জানো না কিন্তু এটা দেখে কিন্তু জেনে গেলা। তো এখানে দেখি কি কেনা যায়, কি কেনা যায়, আবার এম পাঁচশো কিনলাম। তো এম পাঁচশো কেনার পর আবার কিন্তু এই একটু পরে ফালিয়ে দেবো, তা না হলে কিন্তু আবার মানে অন্য গান চলে আসবে। তো এই যে টাইম শেষ হচ্ছে, এখন ফালিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি তিন রাউন্ড, সেও তিন রাউন্ড, আমি কিন্তু গাইস তোমরা কিন্তু দেখলে আমি তিন রাউন্ডে কিন্তু মানে ঘুষিয়ে ঘুষিয়ে নিয়ে আসছি এই রাউন্ড। তো এখানে কিন্তু এই যে এখানে মানে আবার আরেকটি রাউন্ডে আসলাম, মানে একদম সপ্তম রাউন্ডে, রাউন্ড সাত। তো এখানে এইখানে আর সোনি অন করে দিছি, আরে আরে ও ভাই সাব, মানে আর একটা গুলি লাগলে কিন্তু আমি মরে যেতাম। তো এখানে কিন্তু আর এক রাউন্ড আছে, দেখি ভুয়ে আনতে পারি কি না। তো দেখতে থাকো সবাই। তো এখানে আবার গান ফালিয়ে দেব, তো গানটা ফালিয়ে দেই।
তো গাইস এটা কিন্তু লাস্ট রাউন্ড। তো এখানে আমি এই যে এখানে আসলাম, তো সেখানে আমার আর ড্যামেজ দিচ্ছে। তো কোনো ব্যাপার না, আমার কাছে এসপি ক্যারেক্টার আছে, মানে কে কে ক্যারেক্টার আছে, তো সেটা ইউজ করলে কিন্তু আমার হেলথ ফুল হবে। তো এখানে আবার দেখছি গ্যানেট দিচ্ছে, তো এখানে রাশ দিয়ে দিচ্ছি, তো দেখি মারতে পারি কিনা। তো এখানে ও ভাই হেডশট লেগে গেছে ভাই রে ভাই। ফাইনালি ছোটো ভাই চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ কমপ্লিট করে দিছি। পাঁচটা মানে হেডশট দিছি ঘুষাইয়া ঘুষাইয়া, তার সাথে সাথে ভুয়া আনছি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর গাইজ তোমরা সবাই কমেন্ট করতে থাকো কি নিয়ে ভিডিও নিয়ে আসবো, মানে কোন ধরনের চ্যালেঞ্জ করব। তো সবাই কমেন্ট করে দেও, আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।